Good morning everyone. আর তোমরা তো এখন সবাই ঘুমাচ্ছ, বাট আমি তো একদম সজাগ হয়ে গেছি আর উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে পুরো রেডি যাওয়ার জন্য, ছট পুজো দেখার জন্য। আজকে বলতে গেলে ছয় সাত বছর পর যাচ্ছি সকালে ছট পূজা দেখতে। আর আগে তো বললামই তোমাদেরকে, আগে প্রায় অনেক মানে বার গেছিলাম সকালে, তো সেটা আজকে বলতে গেলে খুশি আছে আপনার জন্য পসিবল হচ্ছে যাওয়াটা সকাল সকাল, নইলে হতো না। তো যেটাই হোক, আর এমনি সময় উঠতে গেলে এত আলসি লাগে, মানে উঠতে মন চায় না, বাট এরকম পূজাতে মানে যাবো বললে, যেমন কি মহালয়ার সময় এরকম মানে এক্সাইটেডমেন্ট থাকে না যাওয়ার জন্য, মানে তখন উঠতে মানে চট করে উঠে যায়। এমনি সময় উঠতে গেলে বাপরে লাগে কি ঘুমে কমপ্লিট হয় না। আর দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, এখন টাইম হয়ে গেছে চারটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো খুশি আছে আপনার রেডি হচ্ছে, ওরা রেডি হলে বের হয়ে পড়বো। এদিকে মানুষ যাচ্ছে, আর রাস্তা দিয়ে দেখো এক দুজন মানুষ যাচ্ছে, আর ওইদিকে গেলে তো ভিড়ে থাকবে। মর্নিং ভিউটা মানে আলাদাই লাগে দেখতে, খুবই দারুণ লাগে। তো চলো তোমরা দেখতে থাকো। গুড মর্নিং বলো।
Morning. Morning.
এখন গুড মর্নিং লাগছে না, ভিউটা দেখে লাগতাছে বিকেলবেলা, বিকেলের পাঁচটা সাড়ে পাঁচটা বাজে লাগতাছে। মানুষে মানুষ, ঘাটে ওখানে তো আরো মানুষ হবে। सुंदरी हम लोग का सुंदरी कमला। और हम तो जब भी करेगा ऐसा तो कमेंट आता ही है।
Hello guys, welcome to your vlog.
हाँ हमार गाइस हमको बोलना जरूरत नहीं है।
Welcome to my vlog.
बाप रे भीड़ देखो गाइस, কত ভিড়। अच्छा हुआ इधर गाड़ी नहीं आने दिया, खूब अच्छा गया। হ্যাঁ এখানে নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে, নইলে কি হয় রাস্তা পুরো ভিড় হয়ে যায়, আসা যাওয়া মানুষের প্রবলেম হয়। সো এটা হচ্ছে আমাদের মর্নিং ভিউ, সো বিউটিফুল।
तो कौन है देखा बाद में वो तो, तो देख के
<laughs> ওই দেখো सुबह सुबह नजारा देखिए, বাইকের উপরে উঠে हम आज तक नहीं खींचा।
बाइक में के।
হ্যাঁ এটা পার্কের বাইরের দিকে এটা বাইক আছে, নৌকা আছে, আবার ওইদিকে গাড়ি আছে, কি লাগে সব আছে। কত ভিড়।
दिया जलाया जा रहा है, वहाँ पे जाम हो जा रहा है, आदमी खड़े हो जा रहे हैं, खड़ा मत होइए रास्ते में, रास्ता क्लियर किया आप लोग, आने जाने वालों को रास्ता प्रॉब्लम मत कीजिए, सबको जाने का जगह दें। छठी मैया की जय हो।
गुरु साक्षात् परब्रह्म तस्मै श्री गुरुवे नमः। मंगलम भगवान विष्णु मंगलम गरुड़ध्वजः मंगलम पुंडरीकाक्ष सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शरण।
আগে যখন ছট পুজো দেখতে যেতাম, যারাই যে এভাবে জলে যে দাঁড়িয়ে থাকে ওরা আগে দাঁড়াতে পারতো না, এত ঠান্ডায় কাঁপতো। বাট এবার কোনো কিছুই ঠান্ডার কিছুই নেই, সবাই কি সুন্দর দাঁড়িয়ে আছে। সো যাই হোক, একদিকে ভালো না, ওদের অনেকটা কষ্ট হয়। সো আমি যেরকম কি তোমাদেরকে বলেছিলাম, ছট পুজোর ব্লগ যদি বেশি লং হয় তো আমি দুটা পার্ট করে দেব। বিকালবেলার ছট পূজার যেটা ভিউটা ওটা অলরেডি আমি আপলোড করে রেখেছি, তোমরা দেখতে পারো। আর এখন তো মর্নিং ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ এত মানুষ হয়েছে, এত ভিড়, তাই না? সত্যি এসে এতটা ভালো লাগছে, এত বছর পর এসেছি আর অনেক কাছের থেকে পুজো দেখছি, খুবই ভালো লাগছে। সো আমরা এবার এই পার্টটাতে এসে গেছি, এখানে দাঁড়িয়ে পুজো দেখব। আর একদম চারিদিকে দেখতে পাচ্ছ শুধু মানুষে মানুষ, একদম রাউন্ড করে, তো ভালো লাগছে দেখতে মানে। আর এখন এখানে তোমার আস্তে আস্তে আলো হয়ে গেছে, সূর্যোদয় মানে এখন উদয় হবেই। সো আর এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, একজন বুড়ো বয়স্ক মানুষও দাঁড়িয়েছে ডালাটা নিয়ে। সো সেটাই মানে ছট পূজাকে এতটা মানে মানুষ, আর সত্যি মানে মন থেকে তুমি যদি মেনে পুজোটা করো না, তোমার মানে যেটা মনোকামনা মানে সিরিয়াসলি মানে সাকসেস হয়ে হয়। আরও আমি অনেকেরই দেখেছি জিনিসটা, আমি সিক্স সেভেনে যখন পড়ি তখনেরই কথা বলছি তোমাদেরকে। সো সিক্স সেভেনে থাকতে যখন যেতাম তখন কিন্তু শুধু আমি বিহারি মানুষকে দেখতাম পুজো করতে, বাট এখনের দিনে সবাই করে। আমাদের বেঙ্গলি মানুষ আছে, দেন নেপালি মানুষও আছে, আমি আমার সামনে নেপালি মানুষরা দাঁড়িয়ে পুজো করছে। সো সেটাই মানে এই পূজাকে এতটা সবাই মানে, আর যে যেটা চায় সেটা হয়। সো ভালো লাগে দেখে, আমার তো খুব বেশি ভালো লাগে ছট পূজা, কারণ ছোটোবেলার থেকে দেখে দেখে বড় হয়েছি। সো এখানে এখন সবাই পুজো করছে। আর এখানে অনেকে দেখতে পাচ্ছ চারিদিকে নারকেলে ভর্তি পুকুরের মধ্যে, কেন কি সবাই মানসিক করে নারকেল ছাড়ে, মানে যার মনোকামনাটা যখন পুরা হয়ে যায় তখন নারকেল ছাড়ে।
हो रहा है क्या?
তো পুকুরের মধ্যে চারোদিকে নারকেল এরকম যখন সবাই ছাড়তেছে, তো সাপনা জিজ্ঞেস করলো যে এরকমটা কেন করছে। সো আমি ওদেরকে বললাম যে যার যেটা মনোকামনা পুরা হয়ে গেছে তার জন্য এইভাবে নারকেল মানে এরকম পুকুরে দেয়। সো ওরা বলতেছে ওদের ওখানে এরকমটা দেয় না, ওরা তো অরুণাচলে থাকে, তো ওদের ওখানে নদীর পাড়ে পুজো করে, তো এরকম কেউ নারকেল মানে ভাসাতে দেখেনি বলে। আমি বলছি ও, বাট আমাদের এখানে তো এরকমটা করে। সো আর এদিকে দেখতে পাচ্ছ আমরা এবার এসে যাচ্ছি, কেন কি পুজো শেষ হয়ে গেছে, সূর্যোদয় উঠে গেছে, সবাই সবার পূজা করা শেষ হয়ে গেছে। তো সো আমরা আর দাঁড়াইনি, তার জন্য বাড়িতে রওনা হয়ে গেলাম। ছট পুজোর মেইন প্রসাদ হলো ঠেকুয়া, যেটা আমার খেতে খুবই বেশি ভালো লাগে আর অনেক খেয়েছি এবার। তো আমার মতো কার কার ঠেকুয়া খেতে ভালো লাগে কমেন্টে জানাবে।
ছটা বাজে এখন, नहीं मतलब छः बजे तक भी बहुत फॉग होता है ना, बहुत ठंडा लगता है।
ठंडा आया नहीं।
और তো হয়ে গেছে ছট পূজা শেষ। আর এবার এত কাছের থেকে দেখেছি, অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আমরা যে জায়গাটাতে গিয়ে দাঁড়িয়েছিলাম ভিউটা এত সুন্দর লাগছিল, খুব ভালো লেগেছে। এখন বাজে ছটা, কিন্তু ছটা বাজছে লাগতেছে না, পুরো রোদ উঠে গেছে। আগে যখন ছট পূজা দেখতে যেতাম তখন কত কুয়াশা হতো, ঠান্ডা লাগতো, আর ছয়টার পরে যেতাম, বাট এবার তো ওরকম কিছুই নেই, এখন তো আমার গরমে লাগতেছে। সাপনা হিল পরে এখন হাঁটতে পারতেছে না।
मेरा वीडियो बना दीजिए,
হ্যাঁ বানা দেগা। এখন আমরা দুই তিনটা কি বানাবো জানো, রিলস বানাবো। এখন আমাদের রাস্তা খালি, আমাদের রাস্তা ফাঁকা আছে।
चल जाने वाला।
তো যেটা হোক ভালো লেগেছে ছট পূজা দেখে, মানে এবার বহুত বেশি ভালো লেগেছে, এত কাছের থেকে দেখতে পেরেছি সব কিছু, বহুত বহুত বেশি ভালো লেগেছে। তো তো বাড়িতে এসে গেছি। তো চলো ব্লগটাকে এন্ড করি। তো তোমাদের আমাদের এখানে ছট পূজা দেখে কেমন লেগেছে প্লিজ একটা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো টাটা, আপনা বাই বাই করো, বাই বাই গাইস বলো।
Bye guys.
তো চলো দেখা হচ্ছে আবার আরেকটা নতুন ব্লগে, ততক্ষণ যেন সবাই ভালো থেকো।